দিল্লি বিস্ফোরণ মামলায় লাগাতার তদন্ত চলছে, একই সঙ্গে চলছে ধরপাকড়। আর তদন্ত প্রক্রিয়া যত এগোচ্ছে ততই একের পর এক চমকে দেওয়ার মতো তথ্য সামনে আসছে। দিল্লি ব্লাস্টের পর Uttarakhand এর একটি সরকারি স্কুলের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে বিস্ফোরক সরঞ্জাম, যা বিস্ফোরণ ঘটলে কিন্তু গোটা এলাকা উড়ে যেতে পারত। সরকারি স্কুলের কাছে এই বিপুল পরিমাণ বিস্ফোরক এলো কি করে, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ। দিল্লি ব্লাস্টের পর কি তাহলে টার্গেট Uttarakhand? দিল্লি বিস্ফোরণের সঙ্গে এর কি কোনো যোগ রয়েছে, তাও খতিয়ে দেখা হচ্ছে। Uttarakhand পুলিশ almora র একটি সরকারি স্কুলের কাছ থেকে 161টি বিস্ফোরক সরঞ্জাম উদ্ধার করেছে, যার ফলে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় একটি সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রিন্সিপাল সুভাষ সিং পুলিশকে জানানোর পর বিষয়টা সামনে আসে। বাচ্চারা খেলার সময় একটি ঝোপের কাছে সন্দেহজনক জিনিস দেখতে পায়। পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে তাৎক্ষণিকভাবে এলাকাটি ঘিরে ফেলে। বম স্কোয়াড সেখানে পৌঁছায়, ডগ স্কোয়াড পৌঁছায়। তল্লাশি চালিয়ে বিস্ফোরকগুলো উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল থেকে নমুনাও সংগ্রহ করা হয়েছে। পুলিশ বিস্ফোরক আইনের অধীনে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। almora র সিনিয়র পুলিশ সুপার দেবেন্দ্র পিঞ্চা বলেন যে এই ঘটনাটি ঘটেছে, তদন্ত চলছে। তিনি জনসাধারণকে গুজবে বিশ্বাস না করার কথা জানিয়েছেন। তিনি বলেন যে ডাবরা গ্রামের স্কুলের কাছে ঝোপঝাড় থেকে প্রায় 161টি বিস্ফোরক সরঞ্জাম পাওয়া গিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সেখানে তদন্ত করার জন্য পুরো এলাকাটা ঘিরে ফেলে। সংশ্লিষ্ট ধারায় একটি এফআইআর দায়ের করা হয়েছে, পরবর্তী ব্যবস্থাও নেওয়া হচ্ছে। শোনাবো আপনাদের Devendra Pincha, senior police super কি বলছেন।
ये हमारे सल्ट थाना क्षेत्र का मामला, जिसमें मानिला के पास में डबरा गांव पड़ता है। डबरा गांव में स्कूल के पास में झाड़ियों में नीचे की तरफ में झाड़ियों में लगभग 161 जिलेटिन की छड़ें प्राप्त हुई। सूचना पर पुलिस, जो लोकल थाना पुलिस है, वो मौके पर पहुंची। उनके द्वारा उच्चाधिकारियों को सूचना दी गई। साथ ही साथ में बीडीएस को भी वहां पर बुलाया गया है।
बीडीएस ने पूरी चीजों को वहां पर इंक्वायरी की, चेक की है वहां पर, और साथ साथ में आसपास के एरिया को भी सर्च किया गया है। इसमें उचित धाराओं में फिर इसमें एफआईआर दर्ज कर लिया गया है। माननीय न्यायालय के आदेश में उसमें आगे कार्रवाई की जा रही है। सामान्य तौर पर इन जिलेटिन की छड़ों का प्रयोग सड़क निर्माण के कार्यों में होता है, जिसमें चट्टान वगैरह तोड़ने में इसका प्रयोग करते हैं। लेकिन फिर भी ये किस पर्पज से, किस कारण यहाँ पर आई है, कहाँ क्यों इस कारण यहाँ पर है, इसके विषय में हम गहनता से जांच करें। इसकी जांच के लिए 4 टीमें बना दी गई है और उसमें टीमें अपना काम कर रही है।
সরকারি আধিকারিক জানিয়েছেন, রাস্তা নির্মাণে পাথর ভাঙার জন্য সাধারণত বিস্ফোরক রড ব্যবহার করা হয়। পুলিশের তরফে বলা হচ্ছে যে চারটি দল গঠন করা হয়েছে এবং তদন্তকারীরা এখন স্কুলের কাছে কে কি উদ্দেশ্যে এই বিস্ফোরক পদার্থগুলো মজুত করেছিল তা খোঁজার চেষ্টা করছেন। প্রসঙ্গত, সম্প্রতি আন্তর্জাতিক অস্ত্র পাচারকারী চক্রের পর্দা ফাঁস করেছে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। পুলিশ চারজন অভিযুক্ত পাচারকারীকে গ্রেফতারও করেছে। পাকিস্তান থেকে ড্রোনের মাধ্যমে পাঠানো অত্যাধুনিক অস্ত্র কুখ্যাত গ্যাংস্টারদের কাছে পাঠানোর চেষ্টা চলছিল। পুলিশের মতে এই অস্ত্রগুলো পাঞ্জাব হয়ে ভারতে আনা হয়েছিল। লরেন্স বিষ্ণোই, গোগী, হিমাংশু ভাউকে পাচার করা হতো। উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে সেখানে কিন্তু বেশ কিছু এমন অস্ত্র রয়েছে যেগুলো চীনে তৈরি উচ্চ প্রযুক্তির অস্ত্র। ক্রাইম ব্রাঞ্চের কাছে খবর আসে কিছু পাচারকারী বিপুল পরিমাণে অস্ত্র সরবরাহের জন্য রাজধানীতে আসতে চলেছে। এরপর রোহিণীতে ফাঁদ পাতা হয়, অভিযুক্তদের গ্রেফতার করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করে। পুরো নেটওয়ার্ককে ধরতে তদন্ত চলছে। গ্রেফতার হওয়া অভিযুক্তরা পাঞ্জাব এবং উত্তরপ্রদেশের বাসিন্দা। পুলিশ জানিয়েছে, দিল্লির রোহিণী এলাকা থেকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে। ক্রাইম ব্রাঞ্চের কাছে তথ্য আসে যে কিছু চোরা চালানকারী তারা রাজধানীতে অস্ত্র সরবরাহের পরিকল্পনা করছে। এরপর দলটি একটি ফাঁদ পাতে এবং অভিযুক্তদেরকে গ্রেফতার করে। এই ঘটনার বিষয়ে DCP crime branch Sanjeev Yadav বলছেন যে ক্রাইম ব্রাঞ্চের কাছে খবর ছিল পাকিস্তান থেকে কিছু অস্ত্র দিল্লিতে সাপ্লাই হয়। 19 তারিখ দুজনকে গ্রেফতার করা হয়েছে। ওদের কাছ থেকে 8টি গান মেলে, তার মধ্যে 3টে তুরস্ক এবং 5টি চীনের তৈরি। আমরা খবর পাই যে প্রায় 2 বছর ধরে এই কাজ করছিল। আমরা গোটা বিষয়টা তদন্ত করে দেখছি।
দিল্লি বিস্ফোরণ মামলায় লাগাতার তদন্ত চলছে, চলছে ধরপাকড়, আর তার মধ্যে একের পর এক বিভিন্ন জায়গা থেকে অস্ত্র উদ্ধার হচ্ছে। এবার Uttarakhand এ সেখানেও কিন্তু বিপুল পরিমাণে বিস্ফোরক পদার্থ উদ্ধার হয়েছে। যদিও যেটা জানা যাচ্ছে যে পাথর ভাঙার কাজে এই ধরনের পদার্থ ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে সত্যি কি পাথর ভাঙার কাজে এগুলোকে আনা হয়েছিল, নাকি এর নেপথ্যে অন্য কিছু রয়েছে, সেই নিয়ে একটা প্রশ্ন উঠছে। অন্যদিকে নয়াদিল্লিতে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয় রীতিমতো চাঞ্চল্য তুঙ্গে। আপনাদেরকে শোনাবো ক্রাইম ব্রাঞ্চ ডিসিপি সঞ্জীব যাদব কি বলছেন।
ये क्राइम ब्रांच की टीम को इन्फॉर्मेशन थी कि पाकिस्तान से कुछ वेपन दिल्ली एनसीआर के इलाके में बदमाशों को सप्लाई होते हैं। इस इन्फॉर्मेशन को डेवलप किया गया और उसी कड़ी में 19 तारीख को दो व्यक्ति जो मनदीप और दलविंदर नाम के व्यक्ति रोहिणी के इलाके से गिरफ्तार किए, जिनके पास से 8 वेपन मिले थे, जिसमें से 3 मेड इन टर्की और 5 मेड इन चाइना वेपन है। और वो यहाँ पर क्रिमिनल्स जो रिसीवर्स हैं, जो बदमाशों को या गैंगस्टर्स को वेपन सप्लाई करते हैं, उनको डिलीवर करने आए हुए थे। तो उनकी इंटरोगेशन से मालूम चला कि ये पिछले लगभग 1.5-2 सालों से इस तरह का काम कर रहे हैं।
सर, आईएसआई का इसमें जो लिंक है वो बताया जा रहा है और साथ किस तरीके के वेपन है सर, किस तरीके की पिस्टल्स हैं इसमें बताइए।
ये वेपन चूँकि पाकिस्तान से सप्लाई हो रहे हैं, पाकिस्तान से आए हैं, तो उसमें जो हैंडलर है जो या जो सप्लायर है उसके बारे में अभी इंफॉर्मेशन इकट्ठी की जा रही है। लेकिन ये वेपन जो PX 5.7 है मेड इन टर्की और PX3 जो मेड इन चाइना है, ये बहुत ही सोफिस्टिकेटेड वेपन है। और PX 5.7 तो इस तरह का वेपन है कि ये BP jacket को भी पेनिट्रेट करने की क्षमता रखता है।
सर, यहाँ पर दिल्ली वो सामान पकड़ाने के लिए आए थे, कैसे, मतलब क्या था उनका सारा काम गैंगस्टर?
जो व्यक्ति सप्लाई करने आए थे वो यहाँ पे रिसीवर्स को एक GPS location share की गई थी जिनकी आपस में उस लोकेशन पर सप्लाई करना था। इस इंफॉर्मेशन पे ही हमने इनको अप्रहेंड किया।
सर, आने वाले समय में और भी ऐसी कार्रवाई देखी जा सकती है?
हाँ, इनमें कई और व्यक्ति आइडेंटिफाई किए गए हैं जो इस तरह के काम में लगे हैं, जो इनसे जुड़े हुए हैं, उनके लिए अरेस्ट की जाएगी।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।